আবুল হাসান মুহাম্মদ ইবনু মুকাতিল রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছোট বড়কে, পথচারী উপবিষ্ট লোককে এবং আর সংখ্যক লোক বেশি সংখ্যক লোকদের সালাম দিবে। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহমতুল্লাহি আলাই আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, ইসলামের কোন কাজ উত্তম? তিনি বললেন, তুমি ক্ষুধার্তকে খাবার দেবে আর সালাম দিবে যাকে তুমি চেনো এবং যাকে তুমি চিন না। আগে ইবনু আবদুল্লাহ রহমতুল্লাহি আলাই আবু আয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলমানের পক্ষে তার কোন ভাইয়ের সাথে তিন দিনের বেশি এমনভাবে সম্পর্কচ্ছেদ করে থাকা বৈধ নয় যে তারা দুজনের দেখা সাক্ষাৎ হলেও একজন এদিকে অপরজন অন্যদিকে চেহারা ফিরিয়ে রাখে। তাদের মধ্যে উত্তম ওই ব্যক্তি যে প্রথম সালাম দিবে। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এ হাদিসটি আমি জুহরি রহমতুল্লাহি আলাই থেকে তিনবার শুনেছি। ইসহাক রহমতুল্লাহি আলাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম বলতেন তখন তিনবার সালাম দিতেন এবং যখন কথা বলতেন তখন তা তিনবার উল্লেখ করতেন। আবু নুয়াইম ও মুহাম্মদ ইবনু মুকাতিল রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে তার ঘরে প্রবেশ করলাম। তিনি ঘরে গিয়ে একটি পেয়ালা দুধ পেলেন। তিনি আমাকে বললেন, হ্যাঁ আবু হির, তুমি আহলে সুফফার নিকট গিয়ে তাদের আমার নিকট ডেকে আনো। তখন আমি তাদের কাছে গিয়ে দাওয়াত দিয়ে এলাম। তারপর তারা এল এবং প্রবেশের অনুমতি চাইলে তাদের অনুমতি দেয়া হলো। তারপর তারা প্রবেশ করল। আবদুল্লাহ ইবনু মাসলামা রহমতুল্লাহি আলাই সাহল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা জুমুয়ার দিনে আনন্দিত হতাম। রাবি বলেন, আমি তাকে বললাম, কেন? তিনি বললেন, আমাদের একজন বৃদ্ধা মহিলা ছিল। সে কোন একজনকে বুদা নামক খেজুর বাগানে পাঠাতো, সে বিট চিনির শিকড় আনত। তা একটি ডেকচিতে ফেলে সে তাতে কিছুটা যবের দানা দিয়ে ঘুরত, ফলে তাতে এক প্রকার খাবার তৈরি করত। এরপর আমরা যখন জুমার সালাত আদায় করে ফিরতাম তখন আমরা ওই মহিলাকে সালাম দিতাম। তখন সে আমাদের ওই খাবার পরিবেশন করত, আমরা এজন্য খুশি হতাম। আমাদের অভ্যাস ছিল যে আমরা জুমুয়ার পরে মধ্যাহ্ন ভোজন ও মধ্যাহ্ন বিশ্রাম করতাম। আবুল ইয়ামান রহমতুল্লাহি আলাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার একদল ইয়াহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এসে বলল, আসসালামু আলাইকুম।
তোমার মৃত্যু হোক। নাউ বিল্লাহ। আমি একথার মর্ম বুঝে বললাম, আলাইকুমুস সামু আলা লানাতু, তোমাদের উপর মৃত্যু ও লানত। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, তুমি থামো, আল্লাহ সর্বাবস্থায় বিনয় পছন্দ করেন। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, তারা যে বলল তা কি আপনি শুনেননি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর জন্যই আমিও বলেছি ওয়া আলাইকুম, তোমাদের উপরও। উসমান ইবনু আবু শাইবা রহমতুল্লাহি আলাই, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোন আহলে কিতাব তোমাদের সালাম দেয় তখন তোমরা বলবে ওয়া আলাইকুম, তোমাদের উপরও। বোখারী শরীফ নবম খণ্ড। অনুমতি চা।